সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। খুবই ব্রেকিং নিউজ, এমনকি আমি নিজে অনেকটা আশ্চর্য হয়েছি। তবে এই ঘটনাটাকে বিশ্লেষণ করলে এখানে দুইটা মোটিভ আছে। প্রথমটা হচ্ছে প্রতিশোধ। আমারে তুমি জেলে পুরাইছো, আমার নেত্রী জেলের মধ্যে ছিল একজন কাজের মেয়ে নিয়া, তুমিও জেলে যাবা। আইন বলতে বাংলাদেশে যা আছে সেটা কত প্রকার কি কি, আমরাও আইনের সুষ্ঠু প্রয়োগ করব। যেই ডায়লগগুলা আইনমন্ত্রী দিয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী দিয়েছে, যেভাবে বেগম খালেদা জিয়াকে একটু চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার জন্য দাঁড়ে দাঁড়ে দৌড়াইছে তার স্বজনরা, প্রধানমন্ত্রী থেকে শুরু করে, তো মাঝে মাঝে একটু দয়াও করবে, যেমনটা খালেদা জিয়ার সাথে হয়েছে ঠিক তেমনটাই হয়তোবা করার পরিকল্পনা। নাকি মোটিভ টু হতে পারে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসলে তিনি কি পার্মানেন্ট বসে যাচ্ছেন, অথবা নতুন যে একটা রাজনৈতিক দল উত্থানের আশঙ্কা করা হচ্ছে, পেছনে কি কোনো সেটেলমেন্ট আছে, পশ্চিমাদের কোনো দিক নির্দেশনা আছে? কারণ নাহিদকে যেভাবে টাইমস ম্যাগাজিনে নিয়ে যাওয়া হয়েছে, বা বাংলাদেশে একটা তৃতীয় রাজনৈতিক শক্তি আসবে, বৈষম্যবিরোধী আন্দোলনের সময় সরকার পতনের আগেই মার্কিন রাষ্ট্রদূত সাবেক যিনি, তার বক্তব্য, সকল কিছু মিলিয়ে একটা টার্নিং মোড় আসতে যাচ্ছে। এই দুইটার একটাই। দর্শক, বিএনপির এই মুহূর্তে যিনি কার্যত প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন বাংলাদেশের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি একটা বক্তব্য দিয়েছেন যেটা প্রথম আলোতে আসছে, আওয়ামী লীগ ভোটে এলে আপত্তি নেই, তবে গণহত্যার বিচার হতে হবে। প্রথম অংশটা খুবই জরুরি। আওয়ামী লীগ ভোট এলে আপত্তি নেই, তো আওয়ামী লীগকে যদি ভোট করতে হয় তাহলে শেখ হাসিনাকে দেশে আসতে হবে। আর পরিস্থিতি এখন যাই থাক, যদি শেখ হাসিনা সত্যি সত্যি বাংলাদেশে আসেন, অপরদিকে শেখ হাসিনা কিন্তু ঘোষণা দিয়েছেন বা সজীব ওয়াজেদ জয় বলছেন যে বিচারের মুখোমুখি দাঁড়ানোর জন্য মানসিকভাবে প্রস্তুতি নিয়েছে শেখ হাসিনা, তিনি বাংলাদেশে আসবেন। এটা সজীব ওয়াজেদ জয়ের বক্তব্য, শেখ হাসিনাও একই কথা বলছেন। ইভেন আওয়ামী লীগের ভেরিফাইড পেজ থেকে এই বার্তাটা দেওয়া হচ্ছে। এরই মাঝখানে আপনার মির্জা ফখরুল ইসলাম সাহেবের এই বক্তব্য একটা মেসেজ তো ক্রিয়েট করছে যে আওয়ামী লীগ যদি বাংলাদেশে আসে, প্রেক্ষাপটটা কিন্তু এখনকার মতন সাধারণ থাকবে না। ধরেন বাংলাদেশে আওয়ামী লীগের যেই পেশি শক্তি আছে, অর্থনৈতিক শক্তি আছে, বা আরও যে শক্তিগুলো আছে, বিভিন্ন সংগঠনগুলো আছে, তারা সবাই কিন্তু দেখবেন গর্ত থেকে হুড়হুড় করে সব বের হয়ে এসেছে। রাজপথে আরেকটা পরিস্থিতি তৈরি হয়েছে, কারণ তখন তো সরকার পতনের ইস্যু ছিল, এখন তো পতনের ইস্যু নাই, সরকারের নাই আর পতন হবে কোথায়? একটা জীবন মরণ লড়াই কিন্তু এটা আওয়ামী লীগের জন্য, বেঁচে থাকার জন্য বা মাঠের মধ্যে এলাকায় নিজের ব্যবসা বাণিজ্য বাড়িঘর সেফটি রাখার জন্য যে আশঙ্কাটা পাচ্ছে আওয়ামী লীগ, জীবন মরণ যুদ্ধ হিসাবে কিন্তু এটাকে ফেস করবে। তো তার মানে শেখ হাসিনাকে দেশে আসতে হবে, আর দেশে আসার জন্য তিনি মানসিক প্রস্তুত, বার্তাটা কিন্তু এমনই চলে আসছে। অপরদিকে যখন বিএনপি বলছে মির্জা ফখরুল ইসলাম সাহেবের বক্তব্য আমরা তো এটাকে আলাদা নিতে পারি না, যেটা তারেক রহমানের বক্তব্য না বা বিএনপির বক্তব্য না, যেহেতু তিনি দলটির মহাসচিব, তার বক্তব্য অবশ্যই দলীয় বক্তব্য হিসেবে আমরা কাউন্ট করে নিচ্ছি। তো আওয়ামী লীগ ভোটে আসলে বেগম সরি শেখ হাসিনা বাংলাদেশে আসবেন। এখন বাংলাদেশে আসার পরে প্ল্যান বি এটা হইতে পারে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তাকে গ্রেপ্তার করবে, আর তার শাস্তির জন্য শাহবাগের মতন আরেকটা মঞ্চ হইতে পারে, সার্জিস হাসনাতরা নেমে যাবে রাজপথে, ছাত্ররা নেমে যাবে, সংঘর্ষ হইতে পারে, আবার নাও হইতে পারে। তো সকল কিছু মিলে একটা কঠিন শাস্তির মুখোমুখি তাকে করতে হবে। কারণ এখানে মির্জা ফখরুল ইসলাম একটা কিন্তু লাগাইছেন, তবে গণহত্যার বিচার হতে হবে। এখন আগামী নির্বাচনের জন্য আওয়ামী লীগ আগে থেকে রেডি, বিএনপির কিন্তু একটা পজিটিভ বার্তাও বাড়াই দিয়েছিল সজীব ওয়াজেদ জয় জনাব তারেক রহমানকে নির্বাচন নিয়ে। হ্যাঁ, তো নির্বাচনে যদি আসতে চায় তাহলে ভোটের মাঠে এটা একটা নেগেটিভ হবে জামাতের জন্য, যেই ভোটটা তারা পাওয়ার কথা এখানে আরেকটা বিভাজিত হবে। আবার ধরেন আওয়ামী লীগ বিএনপি যদি বাংলাদেশে চলে আসে, মানে আওয়ামী লীগ ঢুইকাই যায়, রাজপথে নাইমাই যায়, তাহলে আবার নতুন যে তৃতীয় রাজনৈতিক শক্তি তাদেরই কিন্তু কপালে দুঃখ আছে। এত সহজে কিন্তু এগুলোর তখন ব্যালেন্স থাকবে না, সব দল মিলে একটা ক্যাওস পাকাই ফেলবে। সেখান থেকে নির্বাচনের আগে আসলে কি হয় না হয় সেটা কঠিন। তবে হ্যাঁ, একটা বাচ্চাও বোঝে এই মুহূর্তে না, আগামী পাঁচ বছর পরেও এই তত্ত্বাবধায়ক সরকারের পরে নতুন কোনো দলও যদি নির্বাচনে আসে, প্রেডিকশন বলছে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে। আর বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় যায় তাহলে ভিডিওর প্রথম অংশে যেই কথাগুলো বলছি একই পরিণতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভোগ করতে হবে, এবং কি যে মামলাগুলো হয়েছে এটা নিয়ে অনেক দূর তাকে মানে কাঠখড় পোড়াইতে হবে। তারপর সময়ের পরিবর্তনে যেটা ভারতের প্ল্যান যে হ্যাঁ মানে কি বলা যায়, এরপরে যদি বিএনপি টার্মে আসে তাহলে বিএনপি তাদের অস্তিত্ব হারাই ফেলবে, মানুষের কাছে নিন্দনীয় হয়ে যাবে, তখন আবার আওয়ামী লীগ টার্ন ব্যাক করার সুযোগ আছে। তার মানে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা ভারতের সেট আপ আছে। আবার এখন বিএনপি যখন বলছে এই কথাটা হুট করে আসলে কোন অ্যাঙ্গেল থেকে বলল সেইটাও একটা প্রশ্ন। তবে কেউ কেউ বলছেন যে মির্জা ফখরুল ইসলাম সাহেবের এমন বক্তব্য আসলে বাড়িতে দাওয়াত দেওয়া জম আনার মতন আর কি, যে এখন আওয়ামী লীগের যত সহজে একটা মানে কি বলা যায় নেতারে বা তাদের একজন কর্মীরে বা একটা প্রতিষ্ঠানে ভাঙচুর চালানো যাচ্ছে, যদি শেখ হাসিনা প্রবেশ করে আওয়ামী লীগ এতটা আর দুর্বল থাকবে না, তারা শক্তিশালী হবে, যেটা আবার বিএনপিকেই এই ঝামেলাটা পোহাইতে হবে। এখন আসলে ইন্টেনশন কি ডক্টর ইউনূসের নির্বাচন, উনি তো আর প্রধানমন্ত্রী হবেন না, বাট নতুন যেই সরকারটা আসার কথা বা একটা দল, তো সকল কিছু মিলিয়ে এখনও নানান রহস্য। তবে আমার কাছে মনে হয় সব কিছু মিলাইয়া অপশন প্রথমটাই যে শেখ হাসিনাকে বাংলাদেশে আইনা বেগম খালেদা জিয়া যেই কক্ষে ছিলেন ওই একই কক্ষে রাখবেন, হয়তোবা আরও খারাপও হইতে পারে। আর আইন তো আইনি, আইনের মাধ্যমে এগুলা চলবে। তবে এখন যে আইনের সংস্কার চলছে সেই আইনের সংস্কার হলে সেটা আবার কোন আইন তৈরি করে সেটা হচ্ছে কথা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।